ইমরান যশোরি ওরা কাছে আমি কান মাপ চাইছি ও আমারে দাওয়াত দিয়া ময়ম সিং এর কথা বলত্রখন কাদার মধ্যে নিয়ে গেছিল আমি ভুল বুঝা আমি ভুল বুঝা কাদা রাস্তা হওয়ার কারণে ঈশান নামাজের পরে আজ নিয়া আমি একটু কষ্ট পাইছি রাস্তা খারাপ দেখা খোদার কসমেই কোরআন লয়া বলি আমি টাকার কারণে কেউ আমারে বেশি টাকা কোনো কোনো একলাস নাই আমার মধ্যে কোনো ভালোবাসা নাই আমি আজকে থেকে ও কান ধরে তও বা করলাম আমার পরিচয় আমি গোলাপ আমার পরিচয় আমি আমি কোনো বক্ত না আমি কোনো না আমি গোলাপ আমি গুণাগার আমি তো বোয়ালিয়া উজুরের ছাত্র আমি উজুরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বো যে যেয়া বলতো আমি মস্তক নবীর দরবারে যাইয়া কানে ধরিরা বলি বড় মশ দিশে বলি আমি সবার পিছে আমি সবার নিচে আমার পিসে পিস নাই আমার নিচে নিচ নাই আর যখন আমার ভিতরে অহংকার আইসা যায় তখন আমি নোংরা হইয়া যায় আমি জানোয়ার চেয়ে খারাপ হয়ে আমার ভিতরে যদি অহংকার আইসা যায় আমার ইওয়াজের দ্বারা কিছু হবে না আমি মাত্র চাই ও ও ও জাতি ভাই মুসলমান আমার বিরুদ্ধে কত কথা লেখালেখি করে আমার নেত্রগণায় নিয়া আমি একটু কষ্ট পাইছি রাস্তা খারাপ দেখা খোদার কসমে করান লইয়া বলি আমি টাকার কারণে কেউ আমারে বেশি টাকা কোনো দিন দেয় না আমি টাকার কারণে বলি না একটু রাস্তায় কষ্ট পাওয়ার কারণে যে বক্তা দাওয়াত দিয়ে আনিছে ও রাহবার ও আমারে থুইয়া চলে আসছে ওরে জামা হাত ধরে টান দিয়া বলছে ইমরান চলো তুমি আমার গাড়িতে ওঠো তোমার সারা আমি যাব না যে আমার বিরুদ্ধে কত আমি তার বিরুদ্ধে কিছু বলি না যা বলছে আমি ধোঁকাবাজ আমি বাট আমি ওয়াজের যোগ্য না আমি মিথ্যা আমি সবার পিছে আমি সবার নিচে আমার ওয়াজের দ্বারা কিছু হবে না আমার ওয়াজ চলে না আমার ওয়াজের দিক্কার দেই আবু বকর জায়দ আসলাম একটু বেশি কথা বলছে আবু বকর দৌড়ে যে নবীর কাছে যেয়া কানে ধরে আর কান্দে আসলাম ইরে ডাক দিয়া বিচার কইরা দেয় আমি একটু বেশি কথা বলে ফেলাইলা ও জাতি আমারে মারো আমারে কাটো আমি একটু রাগ হইয়া বেশি কথা যে বলে তার মধ্যে বক্তার খাসলার থাকে না আমার ওয়াজের দ্বারা হবে না আমার এ ক্লাস যদি নষ্ট হয়ে যায় আমি জানোয়ারের যে খারাপ আমি কুত্তার যে খারাপ আমি শুয়রের চেয়ে খারাপ না জানি না জানি বক্তায় ক্লাস না থাকার কারণে জাহান নামে শুয় হিসাবে জানোয়ার আর পালায় না জানি ও দেশের মানুষেরা ও ছিলেনবাসীরা অনেক বাসীরা ও আমারা আমার বিরুদ্ধে লেখো আমার বিরুদ্ধে বলো আমি তো আমার মাওলার পরিচয় দিতে যেয়ে বলি আমার মাওলা হইল আল্লাহ আমি হইলাম বান্দ আমি গোলা আমি গোলা আমি সবার পিছে আমি সবার নিছে টাকার জন্য আমি ও আজ যাই না আজ বলো বল বলতে পারো বাবা দে বাবা রে বাবা আমি আমার মাওলার জন্য বরুম আল্লাহর কুতুবে আল্লাহর দিকে বলা হাল্লার দিকে টাকা আল্লাহর মারেফতের দিকে ডাকা আল্লাহর প্রেমের দিকে ডাকা আল্লাহ বলে যে আমার গোলাম বনে গোলাম ও বাংলা তুমি গোলাম বনো আমি বারবার মাপ চাই বারবার তবা জানাই সারা রায় মালিকের কাছে ও কান্দি ও জাতি তোমার কাছে ও কান্দি যদি আমার এ না থাকে আমার ও সিরাম ফলায় দাও মতারাম ভাইও বড় আফসোস হায় যদি বান্দা বনতাম হায় যদি অসহায় হায় কিসের অহংকার গান্দা আমার মধ্যে দিয়া বহরা নোংরামি আমার মধ্যে দিয়া বহরা আমার মধ্যে নোংরামি তো বাইর হয় যত দামি বক্তি হয় না কেন যত পীরই হয় না কেন যত খাবারই খাই না কেন আমার ভিতর থেকে তো নোংরামি বাইর হয় আমার খাসলাত নোংরামি আমার চরিত্র নোংরামি আমার স্বভাব নোংরামি আমার বয়ান নোংরামি এই জন্য আবু বাকার একলা শিখাই দিছে আবু বাঁকার উদারতা শিখাই দিছে আবু বাকার মায়া শিখাই দিছে জায়েদ আসলাম একটা বেশি কথা বলছে নিজের কান ধইরা নবীর কাছে গেছে আর কান্দে নবী ও আমার ভুল হয়ে গেছে আমি যদি খেরকুটা হইতাম আমি যদি ঘাস হইতাম আমি যদি মাটি হয়ে যাইতাম ওমর কান্দে হায় ই জানিলিব্বা না জানি আমার এ জাহান্না মেলোয়া যা আফসোস হায় হায় যদি আল্লাহর সাথে সম্পর্ক হয়তো আল্লাহর পাগল পরা হইতাম আল্লাহর মারে পথে পাগল পরা হইতাম আল্লাহর সাথে যুবক তাহার লোক লাগাইতা আল্লাহর পরিচয় পাইতা আমার ওয়াজ হবে কেমনে আমি তো গান্দা আমার চরিত্রই তো গান্দা আমার বয়ানেই তো নূর নাই আমি আমার ওয়াজ আমার হৃদয়ে লাগাইতে পারি নাই মিডিয়া তোর পাল হয়ে গেছে হায় হায় আমি এত নোংরা আমি এত গান্দা আমার এই জবান দ্বারা এই জবান দ্বারা এত কড়ুয়া এত এত মিথ্যা জবান দ্বারা মিথ্যা বললে না যার পেরে ভাই ও জবান কাবু মেয়ে রাখো আল্লাহর জন্য বান্দা বনা আল্লাহর প্রেমে পড়া আল্লাহর মারে ফাতে পড়া আল্লাহরে চিনা দিলে আল্লাহর জন্য খান্দা আল্লাহর জন্য আল্লাহর জন্য হওয়া আল্লাহর জন্য বলা আমারই ভুল হয়ে গেছে আমার এখ্লাসের ত্রুটি হয়ে গেছে আমি আবারও হ্যাঁ যদি আমার জিন্দিগি নষ্ট জিন্দগি না হইতো হ্যাঁ যদি এই বয়ানে না আসতাম হ্যাঁ আমি যদি বয়ানে না আসতাম হ্যাঁ আমার জিন্দগি যদি নোংরা না হইতো আমার এই জিব্বা যদি নোংরা না হইতো আমি এই কোরআন ধরে ধরে এই জিব্বার বয়ান দিয়ে যদি আমার বয়ান আমার দিলে না লাগে আমার ঠিক না হয় আমার তাকুয়া ঠিক না হয় আমার চরিত্র পরিবর্তন না হয় মানুষ তো আমি গান্দা আমি আমার ভিতরে গান্দাকে দিয়ে ভরা আমার ভিতরে নোংরামি দিয়ে ভরা আবু বকর জিব্বা ধরে ধরে টানে না জানি না আজা জানি মা আমার এই জিব্বা আমারে কত ঘাটের পানি খাওয়ায় ওই জিব্বা যে জিব্বা কুষ্ঠ রে খানা খাওয়ায় দিস আরে আমার মতো নোংরা আব্দুল মান্না উসমানি আমি তো বক্তা জগতে আসা নোংরা চরিক কার একলা সারা এক ধোকাবাস সব বক্তা আমি বক্তা ধোকাবাস আমার বক্তা যেন বাকফারি না হয়ে যায় সিটারি না হয়ে যায় আল্লাহ আল্লাহ আমার এই কোরআন পড়া আমার এই বয়া আমার এই তোমার মারে পথের কথা দেশ বিদেশে ঘুরা ঘুরা তোমার মারে মাহারেফতের কথা তোমার পরিচয়ের কথা আমি না বন্ধ আমি না গোলা আমার ভিতরে এতু গান দেখে দিয়ে ভরা এত মে দিয়ে ভরা আল্লাহ আল্লাহ আমি না কান ধরিয়া তব করল আল্লাহ আমার এই মধ্যে যেন একলাস ত্রুটি হইয়া নোংরা মি আর দিয়া ও মালিক আমার এই ও আজ যদি ওই দিনকার হয় আখরাতে যদি ও আওয়াজ না উঠে আল্লাহর কাছে যদি না যায় আল্লাহ আমার এই বয়ান যদি একলাসের জন্য না হয় আল্লাহর মারে জন্য না হয় সারা দুনিয়া আমার সমালোচনা করে আল্লাহ আমি তোমার জন্য তুমি চাইলে আমি বলতে পারি তুমি না চাইলে আমি বলতে পারি না ইমরান যশোরি ওরা কাছে আমি কান ধরা মাপ চাইছি আমার দাওয়াত দিয়া মহম সিং এর কথা বলত্রকোনা এক কাদার মধ্যে নিয়ে গেছিল আমি ভুল বোঝা আমি ভুল বুঝা কাদা রাস্তা হওয়ার কারণে ঈশান নামাজের পরে আধা ঘন্টা কাঁদছি পনে দুই ঘন্টা বয়ান করছি অন্ধকারে অন্ধকারে ওরে একটু বেশি কথা বলছি এই তুই আমার গাড়িতে চলো বাজান বাজান আমি তোমার সাথে কোনো রাগ না হ্যাঁ আজকে মিডিয়াতে যে হ্যাঁ হ্যাঁ ওলা মিডিয়ার জন্য না ওলামারা কোরআন মানুষের কাছে বেঈজ্জত হওয়ার জন্য না কসম এ কোরআন তোরা থাকার জন্য কেউ রে কিছু বলি হ্যাঁ আমি আমি ব্যতীত হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি সবার পিছে আমি সবার নিচে হায় আমার বয়ান যদি এক্লাস বলা হয় হ্যাঁ আল্লাহ যদি কবুল না করে আল্লাহ ওসামা সাক্ষী আল্লাহ জাতি সাক্ষী এ জাতির কাছে কানে ধরে তব করলা আল্লাহ আমার বয়ানের এক্লাস দান করেন আল্লাহ আল্লাহ এক্লাস দান করেন আল্লাহ এ সাথে বলার তৌফিক নসিব করেন একটু বেশি কথা বলে ফেলাইছিলাম এই জন্য আমি মাপ চাই আমি চাই আমি সবাই আমাদের কাছে ইমরান জোশীর কাছে এল্লা বেশি কথা ওর কলার ধরি নাই ও আমার ভাই ও আমার ছাত্র লাগে আমার নামে মিথ্যা অপবাদ দিছে এল্লা আমি বলছিলাম আমার এত কষ্ট দিয়ে আমি আল্লাহর কাছে বলবো এল্লাহ আমি বলছিলাম আল্লাহর কাছে বলবো আজকে মিডিয়া নোংরা জগৎ হয়ে গেছে হেল্লা আপনি বয়ানের এখলাস দিয়ে দেন হেল্লা জাতির সামনে আমি পিসে আমি নিচে আমি গান্দা হেল্লা আমার বয়ানের এখলাস দেন আপনি চাইলে কথা দেন না চাইলে আমার ব্রেজুত বানাইলে আমার কিছু করার নেই আমার কিছু করার নেই আমি কোরআন বলার আপনি এলিম দিয়ে দেন মারে পত দরদি দিয়ে দেন আপনি পায়ের জুতা সোজা করার কাদিম বানায়ে আল্লাহ আজকালে ক্লাসের মারে পথের বয়ান কবুল করে নেন আল্লাহ জিন্দগি নুরানি বানা